Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মোস্ট পপুলার ভাইরাল ড্রেসটা তৃতীয়বারের মতো আমাদের আবারও রিস্টক হয়ে গিয়েছে। প্রচুর প্রচুর পরিমাণে রিস্টক হয়েছে। যার যত পিস ইচ্ছা অর্ডারটা ডান করে দিবেন, কারণ এই ড্রেসটা এত বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাবো। ড্রেসটা পুরাটা লুক হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর পিওর কটনের লোনের মধ্যে কিন্তু আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে। এখন যেহেতু ডিসেম্বর মাস, এখন কিন্তু প্রচুর পরিমাণে ড্রেসের প্রয়োজন হবে, কারণ ঘুরতে গেলে তারপর পার্টিতে গেলে, তো সেই জন্য কিন্তু এই ড্রেসটা একেবারে পারফেক্ট একটা ড্রেস। যেমন সুন্দর কালার, তার থেকেও বেশি সুন্দর এই ড্রেসের কাজটা, অনেক বেশি প্রিটি এই ড্রেসটা। তো তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন, পরবর্তীতে দেখা যাবে কি এটা শেষ হয়ে গেলে তখন কিন্তু রিস্টক করতে আরও টাইম লেগে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দিয়েও কিন্তু আপনারা সুন্দর করে হাতার মধ্যে গলার মধ্যে ডিজাইন করতে পারবেন। পুরা ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা। কাজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিকোয়েন্স থেকে শুরু করে চিকেন কারি থেকে শুরু করে পুরাটা অল ওভারে কিন্তু আপনারা হেভি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। যতটুকু কাপড় ততটুকুই কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে। আর এই ড্রেসের সবচাইতে বিশেষত্ব হচ্ছে পুরা প্যান্টের সালোয়ারটা পাচ্ছেন আপনি প্রিন্টের মধ্যে, অসম্ভব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সে সাথে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা খুবই সুন্দর একটা নামাজি ওড়না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন।